কোটা আন্দোলনের নামে যারা ঢাকা সহ সারা দেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেই নাশকতাকারীরা দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে। তাদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রামপুরায় ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন শেষে কথা বলেন প্রধানমন্ত্রী। লন্ডনে বসে তারেক রহমান প্রবাসীদের আন্দোলনকে উস্কে দিয়েছে, এর ফলে সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে বলে মন্তব্য করেন শেখ হাসিনা। যারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, উন্নয়ন সহ্য করতে পারে না, তারাই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। আঠারো জুলাই তিনবার হামলা করে বিটিভি কার্যালয়ে নারকীয় ধ্বংসযজ্ঞ চালায় দুর্বৃত্তরা। সাড়ে তিন ঘন্টা আগুনে পুড়ে বিটিভি।
এতদিনের এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই আর তাদের সহযোগিতা চাই। এবারে পোড়ানোর চরিত্রটা কিন্তু একটু আলাদা। এবারে তারা গান পাউডার ব্যবহার করেছে এবং নিমিষে সব পুড়ে একেবারে ছাই। সারা বাংলাদেশ থেকে এই সন্ত্রাসী এবং বিএনপি জামাত, বিশেষ করে শিবির, তারা ঢাকায় এসে, ঢাকার ভিতরে ঢোকেনি, আশেপাশে থেকে এসে এইভাবে আক্রমণ করেছে। ওই কোটা বিরোধী আন্দোলনের সূত্র ধরেই তাদের, মানে বলতে গেলে তাদের উপর তারা নির্ভর করে এই ঘটনাগুলি ঘটানোর সুযোগ পেল। অথচ আমরা সেখানে পুলিশকে হত্যা করা হয়েছে, যা সাংবাদিকদের হত্যা করা হয়েছে, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ।